শীতকালের দিন ছিল। এক যুবক রাত 11টা নাগাদ গভীর বিপদে পড়েছিল। সে অনেকের কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কেউই তাকে সাহায্য করতে রাজি ছিল না। কিছুক্ষণ হাঁটার পর সে সাহায্য চাওয়ার জন্য একটি জনশূন্য বাড়ির কাছে যায় এবং দরজায় টোকা দিতে শুরু করে। তখন ঘরের ভেতর থেকে এক মহিলার আওয়াজ শোনা যায় এবং তিনি বলেন, তুমি কে আর কেন দরজায় ধাক্কা দিচ্ছ? তখন সেই যুবকটি বলে, আসলে আমার আপনার একটু সাহায্যের প্রয়োজন, আপনি দয়া করে দরজাটি খুলুন। তখন সেই মহিলা বলে, না না, আমার কাছে এমন কিছুই নেই যে আমি আপনাকে সাহায্য করতে পারি, আপনি এখান থেকে চলে যান, না হয় আমি কিন্তু লোক ডাকবো। তখন অনেক রাত হয়ে গেছিল। তাই মহিলা বলেন, এত রাত্রে আপনি এখানে কি করছেন? তখন সেই ছেলেটি বলে, দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন, আমি হাত জোড় করে আপনার কাছে অনুরোধ করছি, একবার দরজা খুলুন এবং আমার অবস্থাটা দেখুন, আমার সাহায্যের খুব দরকার, আমি খুব বড় বিপদে পড়েছি। ছেলেটি দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলো, অনুনয় বিনয় করতে থাকলো। অবশেষে হার মেনে মহিলাটি দরজা খুলে দিলেন। তিনি দেখলেন যে ছেলেটি সত্যিই খুব বিপদে পড়েছে। মহিলাটি বললেন, বলুন আপনার আমার কাছ থেকে কি সাহায্য চাই? ছেলেটি বলে, আমি কি এখানে আপনার সাথে একটা রাত থাকতে পারি? একথা শুনে মহিলাটি কিছুটা রেগে যান এবং বলেন, না না, কখনোই না, আমার কাছে থাকার মতো এমন কোনো জিনিসই নেই, কোনো ব্যবস্থাই নেই। তখন ছেলেটি বলে, আরে আপনি রাগ করছেন কেন? আমি দরজার বাইরেই ঘুমিয়ে থাকব, শুধু আপনার অনুমতি চাইছি। তখন মহিলাটি বলেন, আচ্ছা ঠিক আছে, যদি দরজার বাইরে থাকতে চান তবে ঠিক আছে, থাকতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই। এবার ছেলেটি সেখানেই থেকে যায়। কিন্তু যেই রাত গভীর হয় সে এমন একটি পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা অনুযায়ী ছেলেটি একা মহিলার ঘরে ঢুকে গিয়ে তার খাটে শুয়ে পড়ে, তারই কম্বলের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়ে। কিন্তু বন্ধুরা, সকাল হতে হতে সেখানে যা ঘটে তা শুনে আপনার হোশ উড়ে যাবে। আপনারা ভাবতে বাধ্য হবেন, এমনও কি হতে পারে? বন্ধুরা, এটি খুবই রোম্যান্টিক এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কাহিনী। আসুন এই ভিডিওতে পুরো কাহিনীটি জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাহিনীটি ঝাড়গ্রামের একটি ছোট্ট অঞ্চলের কাহিনী। সেই অঞ্চলটি আদিবাসী অধ্যুষিত এবং খুব পিছিয়ে পড়া এলাকা। সেখানে রতন নামের এক ব্যক্তি তার বোনের বাড়িতে গিয়েছিল, কারণ তার বোন তাকে একটি মোটরসাইকেল দেওয়ার জন্য ডেকেছিল। রতন বাড়ি থেকে বাস ধরে তার বোনের বাড়িতে চলে যায়। তার বোন তাকে একটি রাজদূত মোটরসাইকেল দেন এবং বলেন, তোমার জামাইবাবু নেই, তিনি 1 বছর ধরে বিদেশে গেছেন কাজ করতে, তাই এই এক বছর তুমি এই বাইকটা চালাতে পারো, তোমার কাজের সুবিধা হবে। তাই তুমি এটা নিজে নিয়ে যাও, আর তোমার জামাইবাবু এলে তুমি সেটাকে আবার দিয়ে দিও। ততদিন তুমি এটাকে চালাও, না হলে এটা পড়ে পড়ে খারাপ হয়ে যাবে। রতন বাইকটি পেয়ে গিয়েছিল, তাই সে কোনো তাড়াহুড়ো করলো না এবং আরাম করে খাওয়া দাওয়া করলো। রাত প্রায় 8টার দিকে সে তার দিদির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল সেই রাজদূত বাইক নিয়ে। রতনের বাড়ি তার দিদির বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে ছিল, কিন্তু দিদির বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার পথ অতিক্রম করার পরই তার বাইকটি পাংচার হয়ে যায়। সম্ভবত বাইকটি অনেক দিন ধরে দিদির বাড়িতে পড়েছিল বলে হয়তো এমনটা হলো। রতন বাইকটি ঠেলে কিছুটা দূর নিয়ে যায় এবং একটি পাংচারের দোকান পর্যন্ত যায়। সেখানে সে পাংচার ঠিক করায়। সে জানতে পারে যে শুধু চাকা পাংচার হয়নি, পুরো টিউবটা খারাপ হয়ে গেছে। রতন তখন সেই গাড়িটার নতুন টিউব লাগায়। তারপর 50 টাকার পেট্রোল ভরে। এতে তার সমস্ত টাকাই শেষ হয়ে যায়, কারণ সে মাত্র 100 টাকা বাড়ি থেকে নিয়ে এসেছিল। সেই 100 টাকার মধ্যে সে পাংচার ঠিক করেছিল, নতুন টিউব লাগিয়েছিল এবং 50 টাকার পেট্রোলও ভরে নিয়েছিল। রতন যখন বাইক নিয়ে আবার সেই দোকান থেকে বেরোয় তখন মনে মনে ভাবতে লাগলো, এখন তো আমার কাছে একটাও টাকা নেই, যদি আবার কোথাও গাড়ি খারাপ হয়ে যায় তবে আমি যে কি করব তা ভেবে কুল পাচ্ছি না। সে পথ চলছিল এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল, শুধু আমাকে কোনো মতে বাড়ি পৌঁছে দাও। এইসব ভাবতে ভাবতে রতন আরও 6 থেকে 7 কিলোমিটার এগিয়ে যায়। ততক্ষণে তার গাড়ির সামনের চাকাটিও পাংচার হয়ে যায়। বাইকটি অনেক দিন ধরে বাড়িতে পড়েছিল এবং রাস্তাও ভীষণ খারাপ ছিল। এছাড়াও এই বাইকটি এমনিতেই খুব ভারী ছিল, আর পাংচার হয়ে যাওয়ার কারণে সেটা ঠেলে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। বাইকটি আবার পাংচার হয়ে যাওয়ায় রতন খুব বেশি চিন্তিত হয়ে পড়ে। সে অনেক লোকের দরজায় টোকা দেয় এবং বলে, ভাই দয়া করে আমাকে কিছু সাহায্য করো, আমাকে একটা সাইকেল দিয়ে দাও যাতে আমি এই সাইকেলটা নিয়ে বাড়ি চলে যেতে পারি এবং সেখান থেকে কোনো মেকানিক নিয়ে আসতে পারি, কারণ এমন অবস্থায় এই মাঝ রাস্তায় তো আমি কোনো মেকানিকও পাবো না। কিন্তু সেখানে সাহায্যের জন্য কেউ ছিল না, কেউ তাকে সাইকেল দিতেও রাজি হয়নি। রতন আবার বাইক ঠেলে ঠেলে কিছুটা দূর নিয়ে যায়। তখন ঠান্ডার মাস ছিল, তাই তার বেশ ঠান্ডাও লাগছিল। তখন রাত প্রায় 10টা বেজে গেছে, পাংচারের দোকানও বন্ধ হয়ে গেছে, পুরো এলাকা একদম জনশূন্য ছিল। রতন বাইক ঠেলে নিজের বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু ঠেলতে ঠেলতে সে এতটাই ক্লান্ত হয়ে গেছিল যে আর দূরে এগোতে পারছিল না।
সে ভাবল, এই রাতটা যদি কোথাও কাটানো যায় তাহলে অন্তত আজ রাতের মতো একটা ব্যবস্থা তো হয়ে যাবে। রতন ভাবছিল যে বাইকটি কোথাও রেখে বাস ধরার জন্য সে কারোর কাছ থেকে কিছু টাকা সাহায্য চাইবে। আর রাত অনেক হওয়ায় বাসও তখন বন্ধ হয়ে গেছিল। কিছু দূর যাওয়ার পর রতন একটি জনশূন্য বাড়ি দেখতে পায় এবং সেই বাড়িটির সামনে আগুন জ্বলছিল। রতন বাইকটি সেখানেই দাঁড় করিয়ে আগুনে ভালো মতো হাত সেঁকতে লাগলো। একটু উষ্ণতা পাওয়ার পর রতন ভাবল, এখন কি করব। রতন ভাবল, বাড়ির দরজায় একটু ধাক্কা দিয়ে দেখি, যদি কিছু সাহায্য পাই তাহলে ভালোই হবে। কিন্তু সে ভয়ও পেতে লাগলো। ভাবলো, যদি দরজা খুলে কোনো মানুষ বেরিয়ে বলে আপনি এখানে কেন বসে আছেন, তাহলে তো আমি আগুনটাও পোহাতে পারবো না, তখন আমি কি করব। কিন্তু রতনের আর কোনো পথ ছিল না। সে খুব বেশি চিন্তিত হয়ে পড়েছিল এবং ঠান্ডায় তার শরীরও কাঁপছিল। বাধ্য হয়ে রতন যে বাড়ির বাইরে আগুন জ্বলছিল সেই বাড়ির দরজায় টোকা দিতে শুরু করে। দুই তিনবার ডাকার পর ভেতর থেকে এক মহিলার আওয়াজ আসে এবং তিনি জিজ্ঞেস করেন, আপনি কে? রতন বলে, আমার আপনার সাহায্যের প্রয়োজন। আপনার বাড়িতে কেউ আছে কি যদি আমাকে কিছু সাহায্য করতে পারে? ভেতর থেকে আওয়াজ আসলো, না, আমার বাড়িতে এখন কেউ নেই যে আপনাকে সাহায্য করতে পারবে। আপনি যেই হন না কেন এখান থেকে চলে যান, রাত অনেক হয়েছে। তখন সে বলে, দেখুন না, আমি খুব বিপদে পড়েছি, খুব সমস্যায় পড়েছি এবং আমার আপনার সাহায্যের খুব দরকার। একবার দরজা খুলুন, আমার অবস্থা তো দেখুন, আমি ঠান্ডায় কাঁপছি, এখানে খুব কষ্ট হচ্ছে, এইভাবে কাঁপতে থাকলে আমি হয়তো মরেই যাব। আমার সমস্যাটা বোঝার চেষ্টা করুন। তখন মহিলা জিজ্ঞেস করেন, তোমার সাথে আর কে আছে? তখন সে বলে, আমি একা, আমার সঙ্গে আর কেউ নেই। যদি আমার সাথে কেউ থাকতো তবে আপনাকে সাহায্য করতে বলতাম না। তখন মহিলা জিজ্ঞেস করেন, তোমার নাম কি? সে বলে, আমার নাম রতন। এরপর সেই মহিলা দরজাটি সামান্য খোলেন এবং দেখার চেষ্টা করেন সে সত্যি কথা বলছে, অর্থাৎ সে একা আছে নাকি তার সঙ্গে আরও কেউ রয়েছে। যখন তিনি দেখেন যে আর কেউ নেই, তখন রতনই সেখানে দাঁড়িয়ে আছে। তিনি পুরো দরজাটা খোলেন এবং বলেন, বলো কি সাহায্য চাই? রতন বলেন, দেখুন না, আমার গাড়িটা পাংচার হয়ে গেছে আর রাত অনেক হয়েছে। আমি অনেকের কাছে সাহায্য চেয়েছি কিন্তু কেউই আমাকে সাহায্য করেনি। মহিলাটি ভাবতে থাকে এখন কি করা যায়, কারণ রাত অনেক হয়েছিল এবং সেই সময় পাংচার ঠিক করা সম্ভব ছিল না। তখনই রতন বলে, আমি কি আপনাকে একটা অনুরোধ করতে পারি? আজ রাতে আমি কি আপনার সঙ্গে রাত কাটাতে পারি? আমার খুব ঠান্ডা লাগছে।
রতনের কথা শুনে মহিলা খুব রেগে যান, বলেন, আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি এগুলো কি কথা বলছেন? দেখুন, আমার বাড়িতে আপনার থাকার জন্য কোনো ব্যবস্থা নেই, আপনি এখান থেকে চলে যান অথবা এখানেই কোনো জায়গায় বসে থাকতে পারেন। রতন বলেন, আরে না না, আপনি আমাকে ভুল বুঝছিলেন। আসলে আমি বলতে চেয়েছি এই যে এখানে আগুনটা জ্বলছে, আমি কি এর সামনে কিছুক্ষণ বসে থাকতে পারি? ভোর হলেই কোনো ব্যবস্থা হলে আমি এখান থেকে চলে যাব, আপনাকে কষ্ট দেব না। শুধু আপনি আমাকে এখানে থাকার একটু অনুমতি দিয়ে দিন আর দুটো কাঠ দিয়ে দিন, যাতে আমি কাঠ জ্বালিয়ে একটু একটু আগুন পোহাতে পারি, একটু গায়ে দেওয়ার জন্য কিছু দিয়ে দিন, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। আমাকে এতটুকু সাহায্য করলেই হবে, আমি আর কিছু চাইছি না। মহিলাটি ঘরের ভেতরে যান, একটি বস্তায় ছোট ছোট কাঠের টুকরো ছিল সেগুলো নিয়ে আসেন আর একটা কম্বল নিয়ে আসেন। তিনি কম্বলটি রতনকে দিয়ে বলেন, এই নাও, আর এখানেই বসে থাকবে। রতন কাঠ নিয়ে আগুন জ্বালায় এবং গায়ে সেই কম্বলটি দিয়েই সেখানে চুপচাপ বসে পড়ে। মহিলাটি ঘরের ভেতরে চলে যান। কিছুক্ষণ পর তার ঘর থেকে তিনি 3-4টি রুটি ও সামান্য তরকারি নিয়ে রতনের কাছে আসেন। তিনি ডিমের একটি অমলেটও তৈরি করে এনেছিলেন। এই সমস্ত জিনিস তিনি রতনকে দেন আর বলেন, নিন, খেয়ে নিন। রতন বলে, আরে না না, আপনি আমার জন্য এত কেন কষ্ট করতে গেলেন? মহিলাটি বলে, কে জানে আপনি কতক্ষণ ধরে না খেয়ে আছেন, যদি আপনার এইভাবেই না খেয়ে থাকতে থাকতে শরীর খারাপ হয়ে যায় তখন কি হবে? ঠান্ডার মধ্যে বসে আছেন, কিছু খেলে শরীরটা গরম থাকবে, নিন, খেয়ে নিন। তখন রতন বলেন, আপনি খেয়েছেন তো? তিনি বলেন, হ্যাঁ, আমি খেয়েছি। এভাবে রতন দরজার বাইরে বসে আগুন পোহাতে থাকে এবং সেখানেই রুটি আর অমলেট খেয়ে নেয়, সামান্য জল পান করে নেয়। এরপর মহিলাটি ঘরে ফিরে যান এবং দরজা বন্ধ করে দেন। এদিকে রতন ঘরের বাইরে বসেছিল, কিন্তু তার তখনও বেশ ঠান্ডা লাগছিল, তাই তার ঘুম আসছিল না। ধীরে ধীরে 1 ঘন্টা কেটে যায়। মহিলাটি ভাবতে থাকে যে এই ছেলেটি বাইরে বসে আছে, বাইরে না জানি কত ঠান্ডা লাগছে তার। তিনি মনে মনে ভাবেন, কি জানি ছেলেটি সেখানে আছে নাকি চলে গেছে। এমনটা ভেবে তিনি দরজার বাইরে উঁকি মারেন। তিনি যেই দরজা খোলেন, বাইরে দেখেন যে আগুন পুরোপুরি নিভে গেছে এবং খুব জোরে বৃষ্টি হচ্ছে। মহিলাটি আশেপাশে চোখ ঘোরান, কিন্তু রতনকে কোথাও দেখতে পান না। তিনি তখন ডেকে ওঠেন, এখানে কেউ আছে নাকি চলে গেছে? তখন রতন আলতো করে বলে, হ্যাঁ, আমি এখানেই আছি, আপনার পাশেই দাঁড়িয়ে আছি। মহিলাটি দেখেন রতন পুরো ভিজে গেছে। মহিলাটি রতনকে ঘরের ভেতরে ডেকে নেন এবং তোয়ালে দিয়ে তার মাথা মুছতে সাহায্য করেন। রতন সেই মহিলাকে বলে, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু হঠাৎ করে এত বৃষ্টি পড়লো যে কি আর বলবো।
রতন বলতে লাগলো, আসলে গাড়ির ডিক্কিতে আমার জামা কাপড় রাখা আছে, আমি সেগুলো নিয়ে আসলে আমার ঠান্ডা লাগবে না, কারণ আমি তো পুরোই ভিজে গেছি। মহিলাটি বলেন, হ্যাঁ অবশ্যই আপনি যান এবং সেখান থেকে আপনার জামা কাপড় নিয়ে আসুন আর মাথাটা ভালো করে মুছে নিন। এভাবে সে তোয়ালে দিয়ে মাথা মোছে, তারপর নিজের কাপড় নিয়ে আসে এবং সে ধোয়া এবং পরিষ্কার কাপড় পরে নেয় এবং সেই মহিলার খাটে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে, কারণ তার সারা শরীর কাঁপছিল, তার খুব ঠান্ডা লাগছিল। আর সেই মহিলাও বা কী করবেন, তার পায়ের দিক থেকে একটু কম্বল নিয়ে কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বসে থাকলেন এবং তার সঙ্গে কথা বলতে শুরু করলেন, কারণ তার বাড়িতে একটাই খাট ছিল এবং ওই একটাই কম্বল ছিল। তখন রাত অনেক হয়েছিল এবং বৃষ্টিও হচ্ছিল, তাই বিদ্যুৎও চমকাচ্ছিল। চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার। দুজন একই খাটে বসেছিল, একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করেছিল। রতন সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে একা থাকেন? আপনার বাড়িতে আর কেউ নেই? তখন মহিলা বললেন, আমার বিয়ে হয়েছিল এবং 3 বছর আগে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, কারণ আমার স্বামীর অন্য একটি মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল এবং সেই মেয়েটিকে তিনি বিয়ে করতে চেয়েছিলেন, তাই তিনি আমাকে ডিভোর্স দিয়ে দেন এবং সেই মহিলার সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকেন। আর তারপর থেকে আমি একাই থাকি, আর এই বাড়িটি আমার নয়, আমার মায়ের। 1 বছর আগে আমার মাও মারা গিয়েছেন, তাই আমি এখন এখানে একাই থাকি, এই বাড়িতে একা একা নিজের জীবন কাটাচ্ছি। তখন রতন জিজ্ঞেস করেন, আপনার নাম কি? মহিলাটি এই কথা শুনে জোরে জোরে হাসতে শুরু করেন। তিনি বলেন, তুমি যখন আমার নাম শুনবে তখন তুমিও হাসতে থাকবে, হাসি থামাতে পারবে না। তখন রতন বলেন, আচ্ছা এমন কি নাম আপনার যে আমি আপনার নাম শুনে হাসি থামাতে পারবো না? তখন মহিলাটি বলেন, আমার নাম হলো রত্না। রতন তার নাম শোনেন, মহিলাটির নাম ছিল রত্না। যখন সেও শোনে সেও হাসতে থাকে, কারণ তার নাম হলো রতন আর ওনার নাম রত্না। তখন মহিলাটি বললেন, দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না আমার নাম শুনে তুমি হাসি থামাতে পারবে না। এভাবেই তাদের দুজনের মধ্যে অনেকক্ষণ কথা হয়, কিন্তু যখন রাত 2টো বাজে তখন দুজনেরই ঘুম চলে আসে এবং মহিলাটি সেই খাটের ওপরেই বসেছিল। তার ধীরে ধীরে খুবই ঘুম পেতে লাগলো এবং ঘুমের কারণে সে রতনের পাশেই শুয়ে পড়ল। কিন্তু এরপর দুজনের মধ্যে যা হয় তা আপনারা ভাবতেই পারবেন না। বন্ধুরা, সেই রাতে তাদের দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক তৈরি হয়। দুজনেই একে অপরের সঙ্গে ভালোবাসার কথা বলে এবং তারপর দুজনেই একে অপরের সঙ্গে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দেন।
কিন্তু যখন সকাল হয় তখন মহিলাটি উঠে নিজের ঘর ঝাড়া মোছা করতে শুরু করেন, ঘরের কাজ করতে শুরু করেন এবং রতন তখনও খাটে ঘুমিয়েছিল। যখন রতনের ঘুম ভাঙে তখন রতন সেই মহিলার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে শুরু করে আর বলে, আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে থাকার জন্য আশ্রয় দিয়েছিলেন, কিন্তু আমি আপনার সঙ্গে অনেক ভুল কাজ করে ফেললাম। এই সব কিছু ভুলবশত হয়েছে, আমার এতে কোনো ভুল ছিল না। তখন মহিলাটি বলেন, ছেড়ে দাও, কোনো ব্যাপার না, তবে তুমি খুব ভালো মনের মানুষ, সৎ হৃদয়ের মানুষ। রতন উঠে ঘরের বাইরে যায় এবং ঘরের বাইরে নিজের গাড়িটিকে দেখে, কারণ সে ভেবেছিল এই অন্ধকারে তার গাড়ি ঠিক আছে নাকি কেউ চুরি করে নিয়ে চলে গেছে। তখন রতন সে মহিলাকে জিজ্ঞেস করে যে এখানে আশেপাশে কি কোথাও পাংচার বানানোর দোকান আছে? মহিলাটি বলেন, হ্যাঁ, এখান থেকে 2 কিলোমিটার দূরে একটি বাজার আছে, সম্ভবত সেখানে গেলে তোমার চাকা ঠিক হয়ে যেতে পারে, তবে দোকান কয়টায় খোলে তা আমি জানি না। এখন তো অনেক সকাল, 6টা মাত্র বাজে, আর এই সময় আমার মনে হয় না দোকান খুলবে। আমার মনে হয় হয়তো 10টা 11টা বেজে যেতে পারে। তখন রতন সে মহিলাকে বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার আমার এখান থেকে যাওয়া উচিত, কারণ গাড়িটাকে ঠেলে আমাকে অতদূর নিয়ে যেতে হবে, আর 2 ঘন্টা তো এতে সময় লেগেই যাবে। তখন মহিলাটি বলেন, এত তাড়াহুড়ো কিসের, কিছুক্ষণ অপেক্ষা করো, সকালে চা বানিয়েছি, চাটা তো খেয়ে যাও, তারপর যেতে চাইলে চলে যেও। রতন সেখানে বসে সেই মহিলাটির সঙ্গে কথা বলে, চা পান করে। তখন রতন সেই মহিলাকে বলে, আপনি কি আমাকে একটি সাহায্য করতে পারেন? রতন বলে, দেখুন, আমার কাছে একটাও পয়সা নেই, গাড়িটি পাংচার ঠিক করার জন্যে 50-60 টাকা তো লাগবেই, আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে খুব সুবিধা হতো। এ কথা শুনে মহিলাটি তাকে 100 টাকা দেয় আর বলে, এই টাকাটা তোমার কাছেই রাখো। রতন বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি টাকাটা ফিরিয়ে দেব। মহিলাটি বলেন, কী সব আজে বাজে কথা বলছো, কাল রাতে আমাদের দুজনের মধ্যে এত কিছু হয়ে গেল আর তুমি মাত্র 100 টাকা নিয়ে চিন্তা করছো। 100 টাকা কোনো বড় ব্যাপার নয়, এই নাও, তোমার গাড়ি পাংচার ঠিক করিয়ে নিও, কিন্তু পরের দিন আমার সঙ্গে দেখা করতে অবশ্যই এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। এভাবে রতন চা পান করে, সেই মহিলার কাছ থেকে 100 টাকা নেয় এবং নিজের বাইকটিকে বার করে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করার জন্য সেখান থেকে রওনা দেয়। সেখানে গাড়ি ঠিক করা হয়। এরপর রতন নিজের বাড়ির দিকে রওনা হয়। পরের দিন মহিলাটি রতনের জন্য অপেক্ষা করতে থাকে, তবে রতন আসে না। তার পরের দিনও সেই মহিলাটি তার জন্য অপেক্ষা করেন, কিন্তু সেই দিনও রতন তার সঙ্গে দেখা করতে আসে না।
তৃতীয় দিন যখন সন্ধ্যা হয়েছিল, তখন সন্ধ্যার সময় রতন তার সেই বাইকে করে সেই মহিলাটির বাড়ির সামনে আসেন। রতনকে দেখে সেই মহিলা খুব খুশি হয়ে যান। সঙ্গে সঙ্গে তিনি তার কাছে যান এবং তার গলা জড়িয়ে ধরেন এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। তিনি বলেন, আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় আমার কাছে আসবেই না। সেই সময় রতন কিছুই বুঝতে পারছিল না যে তাদের দুজনের মধ্যে কি চলছে। রতন সেই মহিলাকে 100 টাকা ফেরত দেয়। তখন মহিলাটি বলে, তুমি কি শুধু টাকা ফেরত দেওয়ার জন্য এখানে এসেছো, নাকি আমার সঙ্গে দেখা করার জন্য এসেছো? তখন রতন বলে, আপনি কি চান, আমি এখান থেকে চলে যাই নাকি আজ রাতে আপনার সঙ্গে থেকে যাই? মহিলাটি তার সঙ্গে থাকার কথা বলেন। রতন নিজের বাইকটি তার বাড়ির পাশে দাঁড় করিয়ে দেন এবং সেই মহিলার সঙ্গে সেই দিন থাকেন। রতন সেই রাতটাও সেই মহিলার বাড়িতে কাটান। আর এইভাবেই কয়েকদিন পর পরই সে ওই মহিলার বাড়িতে আসতো এবং কিছুটা দিন থেকে আবার সে নিজের বাড়িতে চলে যেত। এভাবেই প্রায় 2 মাস কেটে যায়। আর এই 2 মাসের মধ্যে তাদের মধ্যে প্রেম আরও গভীর হয়। দুজনেই একে অপরকে পছন্দ করতে শুরু করেন। বন্ধুরা, আমি আপনাদের বলে দিতে চাই, এই ঘটনা 2022 সালে হয়েছিল। 2022-এর ডিসেম্বর মাসে তাদের দেখা হয়েছিল এবং ফেব্রুয়ারি মাস আসতে আসতে তাদের মধ্যে ভালোবাসা এত গভীর হয়ে যায় যে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আজ 2025-এর ডিসেম্বর আসতে চলেছে এবং এতদিনে তারা একে অপরের সঙ্গে সুখে শান্তিতে সংসার করছে। তাদের একটি ছোট্ট কন্যা সন্তান হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট মিষ্টি কাহিনী। কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা আমাকে মন্তব্য বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।